বন্ধুরা চলে আসলাম বাংলাদেশের সব থেকে বড় বিড়ালের খামার নাঈম ভাইয়ের খামারে। আজকে কিন্তু বিড়ালের রাজ্যে চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন মামুন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো আজকে অনেকগুলো বিড়াল আছে আপনার কাছে, আহ দর্শকরা নিয়ে মজা পাবে। আর খুবই অ্যাক্টিভ বিড়ালগুলো, আহ একটু খেলা দেখাই দিতেন।
ভাই সবগুলো আলহামদুলিল্লাহ অনেক প্লেফুল।
দেখেন বিড়ালগুলো খুব খেলতেছে, তাই না?
ঝুনঝুনের শব্দ শুনলে ভাই পাগল হয়ে যায় এগুলা। প্রত্যেকটা বাচ্চা দেখেন আপনি
আহ এই যে কি সুন্দর লাফ দিয়ে ধরতেছে। দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। এই চ্যানেলে সবসময় বিড়ালের ভিডিও দেওয়া হয়। তাইলে ভিডিওটা শুরু করা যাক। ভাইয়ের হাতে কিছু পুতুল দেখা যাচ্ছে, একবারে জিঞ্জার কালার।
ভাই, এগুলো জিঞ্জার কালার তিনটা, আলহামদুলিল্লাহ তিনটাই হচ্ছে মেল ভাই ভাইয়া।
জি তাই না?
জি, এদের দুই মাস ভাইয়া।
এগুলো বয়স কতদিন করে? দুই মাস না?
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক কেউ।
আজকে খুবই কম প্রাইসে আপনারা বিড়াল নিতে পারবেন। ভাই এগুলো কেমন প্রাইস পড়বো মেল ফিমেল?
আহ ভাইয়া এইগুলো হচ্ছে তিনটা ছিল, তিনটা হচ্ছে মেল আলহামদুলিল্লাহ।
জি জি
আপনার দর্শকরা যদি এই তিনটা থেকে যদি কোনোটা নেয় সেক্ষেত্রে অনলি নয় হাজার টাকা করে রাখবো।
মেল অনলি নয় হাজার।
জি ভাই, একদম কোয়ালিটি ফুল তো আসলে এর থেকে কমে দেওয়াই যায় না, অনলি নয় হাজার টাকা করে রাখবো।
একদম কত হলে ছাইড়ে দেওয়ার চিন্তা ভাবনা? নয় হাজার টাকা নাকি?
জি
নয় হাজার টাকা যদি কারো প্রয়োজন মনে হয় বাইরের কাছে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বিড়ালগুলো, আর আপনারা তো দেখতেই পাচ্ছেন খুবই অ্যাক্টিভ।
জি জি, খুবই অ্যাক্টিভ ভাইয়া সবগুলোই।
ঠিক আছে ভাই।
আর হচ্ছে ফিমেল আছে জিঞ্জার কালারের দুইটা।
জি ফিমেল।
জি, দুইটা ফিমেল আছে বেবি জিঞ্জার কালারের, কেউ চাইলে।
জি আজকে ভাই সাথে কি দিবেন? ফ্রি তো থাকতেই হবে ভাই, পাঁচ লিটার একটা ফ্রি থাকতে হবে,
আর সাথে ঠিক আছে ভাইয়া, আলহামদুলিল্লাহ লিটার দিয়ে দিব ইনশাল্লাহ। ওই দিন কিন্তু আপনার এক দর্শক লিটারের জন্য আমার সাথে মহাযুদ্ধ করেছে, যদিও আমি তাকে লিটার দিয়ে দিয়েছি।
তাই না? জি যুদ্ধ তো করতেই হবে, কারণ আপনারা যুদ্ধ করবেন ভাইয়ের সাথে, লিটার দিতে হবে হান্ড্রেড পার্সেন্ট। তাইলে ভাই হাতে দুই পিস আছে ফিমেল, ফিমেল না?
এই দুই পিস ফিমেল ভাইয়া।
এগুলো বয়স কতদিন?
জি, কোয়ালিটি দেখেন ট্রিপল কোটের দুই মাস ভাইয়া।
দুই মাস না?
জি ভাইয়া অনলি দশ হাজার টাকা।
কেমন প্রাইস পড়বো এগুলো? অনলি দশ হাজার টাকা নাকি?
দশ হাজার টাকা। জি,
কোয়ালিটি অনেক সুন্দর মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন, আর খুবই অ্যাক্টিভ।
কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, প্লেফুল, খেলাধুলাতে অ্যাক্টিভিটি সবকিছুই ভালো।
দেখেন খুবই অ্যাক্টিভ, হাঁটাচলা করতেছে। আচ্ছা, যারা বিড়াল নেবে তাদের নেওয়ার পর আপনারা কি কি টিপস পরামর্শ দিয়ে থাকেন?
আহ ভাইয়া নেওয়ার পরে যেহেতু জার্নি করে ও এক জায়গায় থেকে অন্য জায়গায় যাবে, আহ, যাওয়ার সাথে সাথে ওকে একটু ওরস্যালাইন পানি গুলিয়ে খাওয়াবে।
জি জি
আহ, আর সাধারণত আমরা মানুষের জন্য হচ্ছে ওরস্যালাইনটা পাঁচশো এম এল পানিতে গুলাই, ওদের জন্য একটু বেশি পরিমাণ পানিতে গুলাবে, তারপরে হচ্ছে ওদেরকে একটু দিতে পারে হ্যাঁ খাওয়ার জন্য।
জি অল্প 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 দিয়ে দিয়ে
যদি খায় সেক্ষেত্রে তো ভালো আলহামদুলিল্লাহ, না খেলে জড়াজড়ি করার কিছু নেই। আর সাথে লিটার বা লিটারে বসার একটু ব্যবস্থা করে দিবে, এরপরে খাবারটা দিতে পারে।
জি ঠিক আছে ভাইয়া। ভাইয়ের হাতে আরো এক পিস দেখা যাচ্ছে, অনেক সুন্দর, ফেসটা অনেক সুন্দর লাগে, মায়াবী চেহারা।
ভাইয়া এইটা জি ভাইয়া, এটা এক্সোটিকের বেবি, অনেক কিউট।
এক্সোটিক নাকি? জি
আপনি দেখেন ওর ফেস কোয়ালিটিটা একটু দেখেন, মাশাআল্লাহ।
জি। আচ্ছা ভাইয়া, আপনার এই যে চোখে একটু পানি পানি দেখা যাচ্ছে, এটার কারণ কি ভাই?
জি জি। ও ভাইয়া, এটা হচ্ছে ভাইয়া স্টিম পাঞ্চ, পাঞ্চ অথবা হচ্ছে যে এক্সোটিক, এগুলোর চোখে হালকা একটু পানি আসে আর কি, পানি পানি আসে।
জি, পানি পানি দেখা যায় আর কি।
হ্যাঁ, আর খাওয়া দাওয়া করলে তখন একটু বেশি আসে।
ঠিক আছে ভাইয়া, এমনি তো কোনো সমস্যা নাই নাকি?
ভাই কোনো সমস্যা নেই, আর কোনো সমস্যা হলে তো আমি আছি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
আপনি এই যে খাওয়া দাওয়া করেছে মাত্রই, আপনি যে ওর পেটটা ভরা দেখলেই বুঝতে পারবেন, একটু আগেই খাওয়া দাওয়া করেছে তো এই কারণে চোখে আর কি একটু পানিটা বেশি।
জি জি জি। সারাদিন হাটে ছিল।
হ্যাঁ
যাই হোক, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। এটা কেমন প্রাইস পড়বো?
অবশ্যই অবশ্যই ভাইয়া, এটা মেল, অনলি পনেরো হাজার টাকা রাখবে এটা, পনেরো হাজার টাকা।
এটা মেল না ফিমেল? অনলি পনেরো হাজার টাকা নাকি?
জি
ঠিক আছে ভাইয়া। ভাইয়ার হাতে আরো দুই পিস দেখা যাচ্ছে, কিউট।
ভাইয়া,
বয়স কত দিন এগুলো?
ওইগুলো চোদ্দ মাস।
চোদ্দ মাস। ভ্যাকসিন দিয়েছেন?
জি হ্যাঁ, ভ্যাকসিনেশন করানো।
ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট নাকি?
জি
কেমন প্রাইস পড়বে এগুলো?
ভাইয়া, ওদের দাম হচ্ছে চাচ্ছি পার পিস হচ্ছে বারো হাজার করে।
মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া, জিঞ্জারটা মেল, ফাউন্ডটা ফিমেল।
ফিমেল। পার পিস বারো করে চাইছেন, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
পার পিস বারো হাজার করে। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আর সাথে লিটার কিন্তু আছে, লিটারের কথা কিন্তু বলি নাই আমি, আপনারা বললেন না।
হ্যাঁ ইনশাল্লাহ, সাথে লিটার ফিরে দিয়ে দেবো, সমস্যা নেই। আপনার চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই বলতে হবে যে আপনার চ্যানেলের নামটা যেন আমাকে বলে, অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, লিটার কথা আপনারা ভুলে যাইয়েন না, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন লিটারের জন্য।
জি
আর এগুলো আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি ভাই?
জি জি ভাইয়া, আলোচনা সাপেক্ষে কিছু।
এখানে একটা পিস আছে
ভাইয়া ওর নাম হচ্ছে শ্যালো।
শ্যালো প্রেগনেন্ট।
হ্যাঁ, ও প্রেগনেন্ট। জি, এই যে দেখেন, ও নিজেই সব চেটে চেটে পরিষ্কার করে রাখে সব সময়।
জি,
আর নাম হচ্ছে শ্যালো।
শ্যালো নাম, প্রেগনেন্ট নাকি?
জি, প্রেগনেন্ট ও।
কয় মাসের প্রেগনেন্ট এটা?
ও এক মাস প্লাস ভাইয়া প্রেগনেন্ট।
এক মাস প্লাস না?
জি।
এক মাস প্লাস। কেমন প্রাইস পড়বে এটা?
ভাইয়া ওর দাম চাচ্ছি অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা নাকি?
আঠারো হাজার। জি
যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আর আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি জি ভাইয়া, অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কম থাকবে।
ঠিক আছে ভাই। এটাও প্রেগনেন্ট,
জি, এই হোয়াইটটাও প্রেগনেন্ট।
হোয়াইটটাও প্রেগনেন্ট।
জি, এটা যদি কেউ নিতে চায় নিতে পারবে। ও আপনার খুব রিসেন্টলি মিটিং করেছে।
জি,
ওর দাম চাচ্ছি হচ্ছে অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা নাকি?
জি।
আট হাজার টাকা। আর এই ফাউন্ড কালারটা?
ভাইয়া ফাউন্ড কালারটা তো আপনার দেখার মতো একটা জিনিস, না দেখলে হয়তো বুঝবেন না।
জি জি,
ওর ফেসটা আপনি দেখেন।
অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা ফেস আপনারা দেখতে পাচ্ছেন। এটা কেমন প্রাইস পড়বো?
ভাইয়া ওর দাম চাচ্ছি অনলি পনেরো হাজার টাকা। যদি কেউ সিঙ্গেল নেয়, ওর জোড়া আছে, জোড়ার সাথে যদি ফাউন্ড কালারের ফিমেল, এটা হচ্ছে ওর জোড়া।
জি, এটাও জোড়া নাকি?
হ্যাঁ, এই জোড়াটার সাথে যদি কেউ নেয় অনলি বাইশ হাজার টাকা রাখবো ভাই।
আর জোড়া যদি কেউ নিতে চায় বাইশ হাজার টাকা নাকি?
জি
ঠিক আছে ভাইয়া। ভাইয়ের হাতে দুই পিস হোয়াইট কালার দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
ভাইয়া, এটা হচ্ছে একটা জোড়া, ওর বয়স তেরো মাস। এটা হচ্ছে blue eye female, blue eye male, আর এটা হচ্ছে অড আই ফিমেল ভাইয়া, ফিমেল।
জি, অডাই ফিমেল।
দেখেন আপনি চোখ দুইটা ওদের।
অড়াই আর ব্লু আই না?
ফিমেল, আর এটা ব্লু আই। জি,
ব্লু আই। এগুলো বয়স কতদিন বললেন?
ওদের বয়স হচ্ছে একজনের চোদ্দ মাস, একজনের বারো মাস।
বারো মাস নাকি?
জি
এই জোড়াটা নিলে কেমন প্রাইস পড়বে?
ভাই, জোড়াটা যদি কেউ নেয় সেক্ষেত্রে জোড়াটা অনলি আঠারো হাজার টাকা রাখবো।
অনলি আঠারো হাজার টাকা নাকি?
আঠারো হাজার। জি,
অনলি আঠারো হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
প্রয়োজন মনে হয়, হ্যাঁ জি
আর সাথে কিন্তু ফ্রি থাকবোই, আর লিটার একটা ফ্রি থাকবো, পাঁচ লিটার।
ইনশাল্লাহ, সাথে লিটারটা ফ্রি থাকবে।
ঠিক আছে ভাইয়া। ভাইয়ের হাতে আর এক পিস দেখা যাচ্ছে,
ভাই এ হচ্ছে মহাজ্ঞানী, ও জ্ঞানী লোক, মহাজ্ঞানী।
মহা জ্ঞানী লোক।
হ্যাঁ, ও হচ্ছে ধরেন কোনো ঝামেলাতে যাবে না, অন্য বিড়াল যদি ঝামেলা লেগে যায় ও মাঝখানে এসে দেখবেন দাঁড়ায় গেছে।
কেন এটা বলেন? জি হুম তাই।
জি, এটা মেল ভাইয়া।
এটা মেল না ফিমেল? এটা মেল।
হ্যাঁ,
বয়স কতদিন?
ওর বয়স হচ্ছে আপনার বারো মাস।
বারো মাস না? ভ্যাকসিন দিচ্ছেন ভাইয়া?
জি, অ্যাডাল্ট। হ্যাঁ, ভ্যাকসিনেশন করানো।
ঠিক আছে ভাইয়া। কেমন প্রাইস পড়বো?
এটার দাম চাচ্ছি দশ হাজার টাকা, আপনার দর্শকদের জন্য নয় হাজার পাঁচশো টাকা রাখবো ভাইয়া।
নয় হাজার পাঁচশো টাকা।
জি
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে ভাইয়া।
আর একটা আছে হাতে।
এইটা অনেক কিউট, ওর বয়স অনলি ছয় মাস, কিন্তু হেলথ কন্ডিশন আলহামদুলিল্লাহ।
জি, ছয় মাস, বিগ সাইজ।
হ্যাঁ, মাত্র ছয় মাস, বিগ সাইজের ভাইয়া।
তো দেখেন তো ভালো করে, লেজ সহ কত বড় দেখেন, বিগ সাইজ, ছয় মাস বয়স না?
এই যে দেখেন আপনি। জি জি, মাত্র ছয় মাস বয়স।
কেমন প্রাইস পড়বে এটা?
ভাই ওর দাম চাচ্ছি হচ্ছে অনলি বারো হাজার টাকা, আপনার দর্শকদের জন্য এগারো হাজার টাকা রাখবো।
এগারো হাজার টাকা নাকি?
জি।
এগারো হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
আর এখানে একটা হোয়াইট কালারের মেল আছে, সাইজ দেখছেন ভাইয়া?
হোয়াইট কালার মেল না?
জি, স্নো হোয়াইট।
সাইজ ক্যামেরায় ধরে না ভাই, একটু দূরে যাই। হোয়াইট কালার মেল না?
এই দেখেন স্নো হোয়াইট। হ্যাঁ ভাইয়া, একদম সাদা ফকফকা একটা বাচ্চা।
জি।
এই যে
কেমন প্রাইস পড়বে এটা?
এইটা অনলি আট হাজার টাকা ভাইয়া।
এটা মেল না ফিমেল?
মেল, মেল।
মেল না?
জি, এটা অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
জি,
যদি কারো প্রয়োজন মনে হয় বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বাইরের কাছ থেকে কিন্তু হিউজ পরিমাণ বিড়াল আছে। আর
আপনাকে আমি হ্যাঁ হ্যাঁ
কাছে আসবো, এই যে।
কাছে চলে আসেন। আপনি জানেন তো যে অনেকে হচ্ছে মিটিং এ বিড়াল আসে আমার কাছে, পরিচিত ভাইয়ারা মিটিং এ দিয়ে যায়।
জি জি আমি তো জানি। হুম
এটা হচ্ছে এক বড় ভাই আমার, ওনার ফিমেল আর কি।
জি, এটা মিটিং আসছে নাকি?
ও হিটে আসছে এখন, হ্যাঁ ও মিটিং এ আসছে। অনেক কিউট। আপনি হ্যাঁ, সাদাটার সাথে মিটিং করতে দিয়ে গেছে।
এটার সাথে মিটিং হবে? জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর, কিউট লাগে।
ওর কিউটনেসটা আপনি দেখেন,
আহ
অনেক সুন্দর।
এটা এক্সোটিক এক্সোটিক লাগে বোঝাই জন্য ওটা তাকায় নাই,
না না ভাই, এটা পার্সিয়ানেরই ডল ফেসের বেবি।
তাই না?
আর জি, এইখানে একটা মেল আছে দুর্দান্ত, এই যে তার চোখগুলো দেখছেন আপনি।
জি, দুর্দান্ত মেল। এই মেলটা কেমন বীজ যদি বিক্রি করতে চান, কেউ নিতে চায়,
ভাই মেলটা পঁচিশ হাজার টাকা চাচ্ছি, যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নাকি?
জি, ও এক্ষুনি বের হয়ে যাবে। ফিমেলটা বের করছে না, এখন যা শুধু আমি ফিমেলটা এখান থেকে সরাই ফেলবো, ও এক লাফে এখান থেকে বের হয়ে যাবে।
হুম, তাই না?
আর কি মেয়ে ফিমেল ছাড়া ওর সাথে কোনো গল্প নেই।
তাই না?
জি
তাহলে ভাইয়া মিটিং করতে কেমন কি চার্জ নেন আপনি?
ভাই, মিটিং হচ্ছে অনলি তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা নাকি?
জি,
অনলি তিন হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছে যোগাযোগ করতে পারবেন। তাইলে ভাইয়ের ফোন নাম্বার, লোকেশন?
ফোন নাম্বারটা হচ্ছে ভাইয়া zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
জি জি
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আর বিড়াল নিয়ে অন্তত ধরেন যে সারা বাংলাদেশ সহ যে কোনো জায়গায় হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনার মিটিং এর ব্যবস্থা আছে, ফস্টারের ব্যবস্থা আছে।
জি,
বিড়াল নিয়ে সম্পূর্ণ আর কি যে যেটাই জানতে চায়, হ্যাঁ সব বিষয়ে আলাপ করতে পারবে।
সবাই আলাপ করতে পারবেন। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। গরমের ভিতরে আপনি অনেক ঘামাই গেছেন, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ আপনাকেও। সালাম।
আর যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সবসময় নতুন নতুন ভিডিও দেওয়া হয়।